যারা আমাকে নিয়ে বিভিন্ন মিডিয়ার মধ্যে ট্রল করা শুরু করে দিল, তার মধ্যে একজন হুজুর দেখতেছি, দেখতেও মরা লাশের মতো লাগে, মুফতি আমির হামজা। কি নাম বললাম? মুফতি আমির হামজা। আপনারা যারা মুরব্বীরা চিনবেন না, জওয়ান ভাইরা যারা স্ক্রিন টাচ মোবাইল ঘাঁটে তারা তো এই সম্বন্ধে পরিষ্কার। আর একজন হলো শেখ আহমদুল্লাহ, দাড়িগুলো লাদেনের মতো লাগে। আর একজন হলো ডাক্তার আবুল কালাম বাশার। তো এই হুজুরগুলো আমার এগুলো আবার দামি হুজুর, সারা বাংলাদেশে তাদেরকে চিনে, কিন্তু ভান্ডার শরীফের জিয়ারত নিয়ে হঠাৎ করে তারা জাহাঙ্গীর হুজুরের পিছে লাগলো। মিডিয়ার মাধ্যমে তাদেরকে আমি জানান দিচ্ছি, আপনারা আমাকে বলতেছেন জাহাঙ্গীর হুজুর যে ভান্ডার শরীফে যে জিয়ারত করেছে হযরত কেবলা গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো উনি তো মরা লাশ, উনার কাছে কেন চাইলো? নাউজুবিল্লাহ বলেন। ওনাদের টার্গেট হলো মাজারে যিনি শুইয়া আছেন গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু, উনি বলে মরা লাশ, আমি উনার কাছে কেন উসিলা ধরে চাইলাম? এটা শিরিক হয়েছে, এটা বেদাত হয়েছে। এ কোরআনের পাখিগুলো প্রশ্ন। তাইলে আমি তাদেরকে বলি, আমরা যদি একটু মাজারে চুমা দিই শিরিক হয়ে যায়, আর তাদের বড় হুজুর যেদিন মারা গেল দেখতেছি অ্যাম্বুলেন্সের মধ্যে চুমা দিতেছে। আমরা চুমা দিলে শিরিক হয়ে যায়, তারা চুমা দিলে শিরিক নাই। এগুলো আমি বুঝলাম না। ডাক্তার আবুল কালাম বাশারকে বলতেছি, আপনি আমার শিরিক ধরে দিলেন, ভান্ডার শরীফের জিয়ারতে আমি অলি আল্লাহর উসিলা কেন নিলাম, এটা বেদাত হয়ে গেল। কিন্তু আপনাদের মুফাসসিরে কোরআন যেদিন মারা গেল, দেখতেছি তাদের কতগুলো হুজুর মোল্লা মৌলবী মাজারের কাদামাটি, ওই মুফাসসিরে কোরআনের কবরের মাটি দেখতেছি কাদামাটি চেহারাত বুকে ডলতেছে। আপনারা লাইভের মধ্যেও দেখেছেন, ঠিক না? ও বড় হুজুর বলে এমন ভাবে সিজদার মধ্যে পড়ে গেল, কিন্তু এটা শিরিক নাই। আমরা একটু মাজারে জিয়ারত করলে শিরিক হয়ে যায়, ঠিক না? জোরে বলেন নাউজুবিল্লাহ। সুন্নি জামাত হক, আর বাদ বাকি যত দল আছে সবগুলো টক, ঠিক না? আসলে বিশেষত জমি মেলি नहीं होती, زمن میلا نہیں ہوتا، زمیں میلی نہیں ہوتی، زمن میلا نہیں ہوتا، محمد کے غلاموں کا کفن میلا نہیں ہوتا۔ সালাতুন ইয়া। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক। তাইলে আমাদেরকে বেদাত বলার কোনো সুযোগ নাই। বেদাত করতেছে তারা, ঠিক না? বেদাত করতেছে। এ মুফতি আমির হামজা কিছুদিন আগে জেল থেকে বার হইল রে, ঠিক না? মুফতি কিছুদিন আগে জেল থেকে বের হয়ে 3 বছর আগে বলেছিল শবে বরাত কোরআন হাদিসে নাই। 3 বছর পরে এসে বলতেছে, যখন মসজিদ, মাদ্রাসা, খানকা, এবাদত, রিয়াজত যখন বরাতের মধ্যে সারা বাংলাদেশত এবং ভারত সহ পাকিস্তান সহ এবাদত রিয়াজতের জোয়ার যখন বরাতের মধ্যে বেড়ে গেল, হয়তো বরাত জায়েজ। এইসব 3 বছর বাদে, 3 বছর আগে বেদাত ছিল, 3 বছর পরে কি হয়ে গেল? জায়েজ হয়ে গেল। কথা আমি 15টা সহি হাদিস পেয়েছি। তো এতদিন কডে গেলি? হুজুরের দশা। এতদিন কডে গেলি? তাহলে মূল বিষয় কি বলতেছি? ওই আমির হামজা মুফতি, তাদের একটু কথাগুলো জবাব দিয়ে আমি মাহফিলে ঢুকে যাচ্ছি, কারণ বাতেলদেরকে জবাব না দিলে তাহলে তাদেরগুলো জায়েজ হয়ে যাবে। ঠিক না? ঠিক না? তো সেই জন্য মুফতি আমির হামজা বলল, 3 বছর আগে মানে শবে বরাত বেদাত, শবে বরাত, কিন্তু শবে বরাতের, লাইলাতুল বরাতের এবাদত রিয়াজত, মসজিদ, মাদ্রাসা, খানকা, আশেকদের এবাদত রিয়াজতের এমন জোয়ার নামি গেল, 3 বছর পরে বলে আমি 15টা সহি হাদিস পেয়েছি, শবে বরাত জায়েজ। তইলে আমরা যে করেছি শবে বরাত, সেটা আজকের থেকে নয়, অনেক আগের থেকে। ঠিক না? ওরা মাত্র 3 বছর পরে পেয়েছে, কিন্তু এই শবে বরাত আমরা পেয়েছি অনেক আগে, আমার রসুলের জমানার থেকে। জোরে বলেন না। হ্যাঁ, আমার রসুল বলতেছেন যে ব্যক্তি শবে বরাতের মধ্যে তিনটা রোজা রাখবে, সামনে একখানা একখানা চাবি, 10 জন মানুষ বইতে লই যার গই। যথেষ্ট মানুষ অইয়ে। ইয়াসিন আর একখানা বাড়াছো না। মাছ জানলি তো বললে ঠেলা লই ফেলাতি। তুই বাঁশ উগ্গো নিজে খাই ফেলাতি। আই, একখানা, আ ভাই, ভাই, ভাই। একখানা দেশের মানুষ দিয়ে উদ্যোগ করে দে রে, এই, আর একখানা সামনে, ও ভাই, এবারে ফুয়াশা কোন কে ফাটাই দাও। হ্যাঁ, 10 জন মানুষ ঢুকিতে তোরাতে জাঙ্গাল আসলে বড় মিক্কে। ওই আরেকখান সামনে, এ বাবা, তোমরাও সামনে আসো। এই এদিকে, ঠিক আছে। সালাতুন ইয়া। কেন চিনলি না রে মন, আমার গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন, কেন? গৌসুল আজম হযরত কেবলা মৌলানা চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছে যার, চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছে যার। হৃদয় চোখে ধরিয়া দেখো, হৃদয় চোখে ধরিয়া দেখো, জ্ঞান দুর্বীক্ষণ, কেন চিনলি?